স্বাগতম সবাইকে ম্যাট্রিক্স ও নির্ণায়কের প্রশ্ন সমাধান। আমরা পর্ব টুয়েলভে ব্যতিক্রমী ম্যাট্রিক্স কাকে বলে, অব্যতিক্রমী ম্যাট্রিক্স কাকে বলে এই জিনিসটা নিয়ে ধারণা নিছি। আমরা পর্ব থার্টিনে ব্যতিক্রমী ম্যাট্রিক্স নিয়ে চারটা প্রবলেম দেখব। ব্যতিক্রমী ম্যাট্রিক্সকে আমরা তখন বলছিলাম যে সিঙ্গুলার ম্যাট্রিক্স বলা হয়। ব্যতিক্রমী ম্যাট্রিক্সের ক্ষেত্রে বিপরীত ম্যাট্রিক্স পাওয়া যায় না। এটাকে বলা হয় যে কোনো একটা ম্যাট্রিক্স ইনভার্টিবল হবে কি না, মানে বিপরীতযোগ্য হবে কিনা আর কি, সোজা কথা। তো যদি কখনো বলে যে ইনভার্টিবল হবে না, তার মানে বুঝতে হবে এটা কিন্তু ব্যতিক্রমী ম্যাট্রিক্স বোঝায়। তো এই বাংলা কথাবার্তাগুলো অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা আমাদের এমসিকিউ সলভ করার জন্য। তো চলো আমরা শুরু করে দেই। প্রথম যে কোশ্চেনটা, এখানে আমাদের কি বলে দিচ্ছে দেখো, বলছে যে আলফা এর মান কত হলে এই যে ম্যাট্রিক্সটা ছিল এই ম্যাট্রিক্সটা ব্যতিক্রমী হবে। তাহলে ব্যতিক্রমীর কন্ডিশন কি জানি আমরা? ব্যতিক্রমীর কন্ডিশন জানি ওই ম্যাট্রিক্স দ্বারা গঠিত নির্ণায়কের ভ্যালু জিরো হইতে হবে। সো আমরা এখানে লিখতে পারি যেহেতু ব্যতিক্রমী হইতে হবে, তাহলে আমরা এখান থেকে নির্ণায়ক গঠন করে ফেলি। তাহলে নির্ণায়ক হবে four plus alpha eight two alpha minus two. এই যে নির্ণায়কটা, এই নির্ণায়কের ভ্যালু কত হওয়া লাগবে বলো তো? এইটার ভ্যালু হইতে হবে জিরো। এরপর আর আর গুণ করি আমরা, আর আর গুণ করলে কি হচ্ছে ফোর প্লাস আলফা, তারপর হচ্ছে আলফা মাইনাস টু, ফর্মুলার মাইনাস, এই বরাবর প্রথমে গুণ করছি আমরা, দেন মাইনাস এই বরাবর গুণ করতে হবে, এই বরাবর গুণ করলে হচ্ছে সিক্সটিন, সিক্সটিন ইকুয়াল কত? ইকুয়াল হচ্ছে আমাদের জিরো। এখন গুণ করে দিই, এখানে গুণ করে দিলে কি হয়, বা বা এখানে লিখতে পারি আমরা four alpha minus eight plus alpha square minus two alpha minus sixteen equal কত? ইকুয়াল হচ্ছে জিরো। এখন আমরা একটু ক্যালকুলেশন করি, তাহলে এখান থেকে কি থাকে, বা আলফা স্কোয়ার, এই আলফা হিসাব করলে আমরা এখান থেকে পেয়ে যাব plus two alpha plus two alpha minus এই যে মাইনাস এইট আর মাইনাস সিক্সটিন, এটা হচ্ছে minus twenty four, twenty four equal হচ্ছে জিরো। এরপর এটাকে মিডল টার্ম করতে হবে, চার ছয় চব্বিশ আমরা জানি, সো মিডল টার্ম করলে হবে alpha square plus six alpha minus four alpha minus twenty four equal হচ্ছে জিরো। সো মিডল টার্ম আশা করি সবাই জানো, মিডল টার্মের কনসেপ্ট অনুযায়ী আমরা এই জিনিসটা ভেঙে দিলাম। এরপর আলফাকে কমন নিলাম আমরা, আলফা প্লাস সিক্স মাইনাস, এখান থেকে ফোর কমন নিতে পারি আমরা, ফোর কমন নিলে থাকবে আলফা প্লাস six equal হচ্ছে জিরো। সেখান থেকে আমরা পাচ্ছি আলফা মাইনাস ফোর এটা একটা এবং আলফা প্লাস সিক্স এটা আরেকটা ইকুয়াল হচ্ছে কত? ইকুয়াল হচ্ছে জিরো। হয় অথবা থেকে আমরা জানি আলফা এর মান একটা আসবে ফোর আর একটা আসবে কত? Minus six. তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার। যদি এই ম্যাট্রিক্সটা ব্যতিক্রমী হয়, not invertible হয়, বিপরীতযোগ্য না হয়, তাহলে এই ক্ষেত্রে আলফা এর মান কত আসবে? ফোর এবং মাইনাস সিক্স আসবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। তো চলো এবার পরের প্রবলেমটাতে যাই। পরের প্রবলেমটা দেখো, আমাদের বরিশাল বোর্ড একুশ, যশোর বোর্ড একুশে আসা প্রশ্ন। বলছে আলফা এর মান কত হলে এইটা ব্যতিক্রমী ম্যাট্রিক্স হবে। তো এখন আমরা আগের সিস্টেম অনুযায়ী করি। তাহলে আমরা একটা নির্ণায়ক গঠন করলাম। নির্ণায়কটা কত হবে? ট্রাইজ আলফা, এখানে হচ্ছে alpha minus one minus five, এখানে হচ্ছে আলফা প্লাস টু, এটা সমান কত হবে? এটা সমান আমাদের জিরো বসানো লাগবে। সো এই বরাবর গুণ করো, ওই বরাবর গুণ করলে হচ্ছে two alpha square plus four alpha minus ফর্মুলার মাইনাস, এই বরাবর গুণ করি, এই বরাবর গুণ করলে হচ্ছে মাইনাস ফাইভ আলফা মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ ইকুয়াল হচ্ছে কত? ইকুয়াল হচ্ছে জিরো। এরপর আমরা ব্র্যাকেট তুলে দেব। তাহলে এখান থেকে থাকে two alpha square plus four alpha মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস হয়ে গেল five alpha minus five equal হচ্ছে জিরো। এরপর আমরা লিখতে পারি two alpha square plus nine alpha minus five equal হচ্ছে জিরো। দেন আবার সেম কাজ, মিডল টার্ম করতে হবে। মিডল টার্ম করলে কত হবে? Two alpha square plus ten alpha minus alpha minus five equal হচ্ছে জিরো। এবার কমন নাও, এখান থেকে কমন নেওয়া যায় কি টু আলফা কমন নেওয়া যায়, তাহলে থাকবে একটা আলফা প্লাস ফাইভ। দেন এখান থেকে মাইনাস ওয়ান কমন নেওয়া যায়, মাইনাস ওয়ান কমন নিলে থাকবে আলফা প্লাস ফাইভ ইকুয়াল হচ্ছে জিরো। এটা আমরা লিখতে পারি। এরপর জাস্ট দুইটা উৎপাদক তৈরি হবে, একটা হচ্ছে আলফা প্লাস ফাইভ আর একটা কত, আর একটা হচ্ছে two alpha minus one equal হচ্ছে জিরো। তাহলে হয় অথবা সিস্টেম অনুযায়ী আমরা এখান থেকে বলতে পারি আলফা ইকুয়াল আসবে একটা মাইনাস ফাইভ, আর এটা সমান যদি জিরো ধরতাম আমরা তাহলে twice alpha minus one equal হচ্ছে জিরো। সো আলফা ইকুয়াল আসতে কত? হাফ। সেখান থেকে প্রথমে মাইনাস ওয়ানটা ওই সাইডে যাবে, প্লাস ওয়ান হবে, পরে টু দিয়ে ডিভাইডেড হয়ে যাবে। সো আমরা আলফা এর ভ্যালু দুইটা পেয়ে গেছি, একটা হচ্ছে মাইনাস ফাইভ আর একটা হচ্ছে হাফ। এটাই কিন্তু আমাদের এই কোশ্চেনটার অ্যান্সার।
তো আশা করি বিষয়টা ক্লিয়ার। চারটা কোশ্চেন দেখলে আসলে কোনো কিছু বাকি থাকে না ব্যতিক্রমী ম্যাট্রিক্সের। তো যে কোনো একটা ভালোভাবে যদি বোঝো আশা করি ব্যতিক্রমী নিয়ে আর ঝামেলা হবে না। এবং এটা কিন্তু তোমরা যদি বোর্ড কোশ্চেনগুলো দেখো, বোর্ড কোশ্চেনে দুই মার্ক এবং এমসিকিউয়ে হিউজ পরিমাণে আসে এই ব্যতিক্রমী ম্যাট্রিক্স। ডিরেক্ট বলে দিবে যে এইটা ব্যতিক্রমী হলে অমুকের মান কত, অথবা বলবে অমুকের মান কত হলে এই ম্যাট্রিক্সটা ব্যতিক্রমী হবে। সেটা ভালোভাবে খেয়াল রাখবা। এবার আসি পরের প্রবলেমটাতে। পরের প্রবলেমে কি বলছে দেখো, পি এর মান কত হলে ম্যাট্রিক্সটা ব্যতিক্রমী হবে। তো আমরা শুরু করে দিলাম ডিরেক্ট। সো আমরা এখানে লিখতে পারি কি P minus two four three five. যেহেতু অলরেডি আমি দুইটা ব্যতিক্রমী ম্যাট্রিক্সে অজানা জিনিসের মান বের করে দেখাইছি, সো এর পরের যে দুইটা আছে তোমরা আমার সলিউশন না দেখেই আগে নিজে অ্যান্সার বের করবা, এরপর শেষে গিয়ে আমার সলিউশনের সাথে মিলিয়ে দেখবা যে তোমাদের অ্যান্সার ঠিক আছে কিনা। তো এটাকে আমি এখন বলতেছি যে তোমরা আমার সলভ দেখবা না, পজ করে রাখবা, নিজে করবা, তারপর সলভ দেখবা। ওকে ফাইন, ধরে নিলাম তোমরা নিজে করছো। এখন আসি আমরা প্রমাণ করি। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, বা এই বরাবর গুণ করে আমরা এই বরাবর গুণ করলে কত হচ্ছে five P minus ten minus এই বরাবর গুণ করি, এই বরাবর গুণ করলে হচ্ছে কত টুয়েলভ ইকুয়াল হচ্ছে জিরো। সেখান থেকে থাকে ফাইভ পি ইকুয়াল, এইদিকে পাঠিয়ে দাও, এইদিকে হচ্ছে twenty two. Then P equal কত হবে তাহলে, পি ইকুয়াল তাহলে এখান থেকে আমাদের দাঁড়াচ্ছে টোয়েন্টি টু বাই ফাইভ। এটাই কিন্তু আমাদের এই কোশ্চেনটার অ্যান্সার। তো আশা করি বিষয়টা বুঝতে পারছি এবং তোমাদের অ্যান্সার অবশ্যই এটার সাথে মিলে গেছে। এবার আসি লাস্ট প্রশ্নতে। লাস্ট প্রশ্নটাতে আমাদের বলছে আলফার মান কত হলে ম্যাট্রিক্সটা ব্যতিক্রমী হবে। এতক্ষণ ধরে আমরা যেই তিনটা দেখলাম এই তিনটা ছিল টু বাই টু, এটা হচ্ছে আমাদের থ্রি বাই থ্রি। তো থ্রি বাই থ্রি কীভাবে করব, নির্ণায়কের মান যেভাবে বের করতে হয় আসলে ওইভাবেই বের করব, কিন্তু মানটা সমান জিরো বসাবো, এরপর আলফার মান বের হয়ে আসবে। সো আমরা এখানে নির্ণায়কটাকে গঠন করে নেই। তাহলে নির্ণায়কটা কত হবে, minus four alpha eleven one eleven sixteen minus one nine fourteen. এটা সমান কত বসাবো আমরা, এটা সমান আমরা জিরো বসাবো। ওকে ফাইন, তাহলে আমরা জিরো বসে ফেললাম। এখন ওই যে বিস্তার করে যে হিসাবটা ছিল, বিস্তার করে কিভাবে মান বের করতে হয় সেই মানটা আমরা বের করতেছি। মান বের করব প্রথমে মাইনাস ফোরকে হিসাব করে, তাহলে মাইনাস ফোর নিলাম। যখন আমি মাইনাস ফোর নিব, মাইনাস ফোর নিলে ওই বরাবর সারি ওই বরাবর কলাম বাদ চলে যাবে। তো এই বরাবর কলাম এই বরাবর সারি বাদ দিলে বাকি থাকে কি, বাকি থাকে হচ্ছে এলিভেন সিক্সটিন নাইন ফোরটিন।
তারপর এই ওয়ান নিব, ওয়ানের পজিশন অনুযায়ী সামনে একটা মাইনাস আসবে, ওয়ান ইন্টু ওয়ান যদি নেই ওই বরাবর সারি ওই বরাবর কলাম বাদ যাবে, তাহলে এইটা বাদ চলে যাবে, এইটা বাদ চলে যাবে, বাকি থাকবে কত আলফা এলিভেন, আর এখানে থাকবে নাইন ফোরটিন। দেন পরে নিতে হবে কি প্লাস, এখানে উপাদানটাই ছিল মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান, সো এটা যদি আমরা নেই তাহলে ওর বরাবর সারি ওর বরাবর কলাম বাদ চলে যাবে, বাকি থাকবে কি, বাকি থাকবে হচ্ছে আলফা এলিভেন এলিভেন সিক্সটিন, এটা থাকে, এটা সমান কত, এটা সমান হচ্ছে জিরো। আচ্ছা আরেকটা কথা বলে নিই, এই কোশ্চেনটা কিন্তু রূপন্তী প্রকাশনীর যে বই আছে সেইখান থেকে তুলে নেওয়া। সো আমি কোন ম্যাথটা কোথা থেকে নিছি, যদিও আমরা এস ইউ আহমেদ স্যারের বইয়ের সলভ সিরিজ দেখতেছি, তারপরে এস ইউ আহমেদ স্যারের বইয়ে কিছু ম্যাথ আমি না পাওয়ার কারণে অন্যান্য বইয়ে যেটা আমার কাছে বেস্ট মনে হয়েছে যে এই ম্যাথটা তোমাদের জন্য দেওয়া উচিত, আমি সেই জিনিসটা অ্যাড করে দিছি। সো এখানে অবশ্যই খেয়াল রাখবা আমি যেই ম্যাথগুলো দিছি এই ম্যাথগুলো S U Ahmed sir, Ruponti Ketab sir এগুলোর যে কোনো না যে কোনো বইয়ে অবশ্যই আছে। তোমাদের বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যেন সব কিছু জানতে পারো এই জন্য আমি সব ধরনের টাইপকে এখানে অ্যাড করছি। শুরুর দিকে যা কিছু ছিল সবই কিন্তু এস ইউ আহমেদে, পরে আমি গিয়ে দেখছি যে বিপরীত ম্যাট্রিক্স, তারপর বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান, ক্রেমারের নিয়ম, ব্যতিক্রমী অব্যতিক্রমী, এই সকল টপিক্সের ক্ষেত্রে আমার কাছে এস ইউ আহমেদ স্যারের যে বইটা ছিল সেখানে পর্যাপ্ত ম্যাথ না থাকায় আমি রূপন্তী প্রকাশনী এবং কেতাব স্যারের বইয়ের কিছু ম্যাথ এখানে অ্যাড করে দিছি। সো এটা আগেই বলে নিলাম, সেটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই, তোমাদের ভালোর জন্যই সব কিছু করা। তো চলো আবার আমরা শুরু করে দেই। তাহলে আমরা এই জিনিসটা লিখে ফেললাম। এরপর কি লেখা যায়, বা এখানে ছিল মাইনাস ফোর, এই বরাবর গুণ করতে হবে। সো এই বরাবর গুণ করলে কত হয় eleven into fourteen, eleven into fourteen করলে আমাদের আসবে ওয়ান ফাইভ ফোর, ফর্মুলার মাইনাস, এই বরাবর গুণ করো ষোলো into nine, sixteen into nine করলে আমরা পাবো one forty four, one forty four, এখানে মাইনাস। এরপর আসি এখানে যদি গুণ করি fourteen alpha minus ninety nine minus, এরপর এখানে যদি গুণ করি তাহলে এই বরাবর পাবো sixteen alpha minus one two one equal হচ্ছে কত, ইকুয়াল হচ্ছে জিরো। এরপর ক্যালকুলেশন করে আমরা এখানে কত থাকে, ওয়ান ফিফটি ফোর থেকে ওয়ান ফোরটি ফোর বাদ দিলে দশ থাকে, দশের সাথে মাইনাস ফোর গুণ করলে হচ্ছে মাইনাস চল্লিশ, minus fourteen alpha plus ninety nine minus sixteen alpha plus one two one equal কত, ইকুয়াল হচ্ছে জিরো। এরপর আমরা এই জিনিসটা ক্যালকুলেশন করব যে আমাদের এখান থেকে আর কি থাকে। দেখো আমরা যদি আলফার হিসাবটা করি তাহলে আলফা আমাদের কাছে হচ্ছে থার্টিটা, তাহলে আমরা লিখলাম মাইনাস থার্টি আলফা এবং আমরা যদি সংখ্যাগুলো হিসাব করি, সংখ্যাগুলোর মধ্যে কি কি থাকতেছে, minus forty plus ninety nine plus one two one, এগুলো হিসাব করলে আমরা পাচ্ছি হচ্ছে one eighty. So plus one eighty equal কত, ইকুয়াল হচ্ছে জিরো। সেখান থেকে আমরা মাইনাস থার্টি আলফা ইকুয়াল লিখতে পারি minus one eighty, alpha equal লিখতে পারি, মাইনাস মাইনাস কেটে যাবে, one eighty divided by thirty, zero zero কাটে, এইটিনকে থ্রি দিয়ে ভাগ দিলে কত আসবে, সিক্স আসবে। সো এই কোশ্চেনটার অ্যান্সার হচ্ছে আমাদের কত, সিক্স। যদি আলফা এর মান সিক্স হয় তাহলেই কেবলমাত্র এই নির্ণায়কটার ভ্যালু জিরো আসবে এবং ম্যাট্রিক্সটা আমাদের ব্যতিক্রমী ম্যাট্রিক্স হয়ে যাবে। তো আশা করি বিষয়টা ক্লিয়ার সবার কাছে। এই প্রশ্নটা সমাধানের মধ্য দিয়ে আমাদের পর্ব তেরো এর লেকচার শেষ হয়ে গেল। খুব শীঘ্রই দেখা হবে পর্ব চোদ্দো এর লেকচারে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। ধন্যবাদ সবাইকে।